আচ্ছা কেমন থাকবে আগুন তো প্রথম কথা মৌসুমি বায়ু নিয়ে বলা যায় মৌসুমি বায়ু তো আজকেও আপনার পশ্চিমবঙ্গে আর অগ্রসর করেনি যেখানে ছিল সেখানেই আছে তবে আগামী দুই তিন দিনে পশ্চিমবঙ্গের বাকি অঞ্চলগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে আর একটা সিনাপটিক সিচুয়েশনও ফেভারেবল আছে সেটা হচ্ছে কি পশ্চিম মধ্য এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে সেই ঘূর্ণাবর্তটি ভূমিপৃষ্ঠ থেকে জিরো পয়েন্ট কিলোমিটার থেকে শুরু করে ফাইভ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এই ঘূর্ণাবর্তটির যে অক্ষ সেই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে এক ঝুঁকছে ঝুঁকার একটা টেন্ডেন্সি আছে এটা খুব ভালো আর কি মানে এটা ইন্ডিকেট করে যে আমাদের মৌসুমের একটা মোটামুটি এর যে স্ট্রেংথ যেটা শক্তি যেটা সেটা ঠিকঠাকই আছে আর কি আর আমাদের মনে হয় যে আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টাতে ওই ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠতে একটি লো প্রেশার রূপে রূপ ধারণ করতে পারে তবে এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত আর কি কারণ গতকাল ঘূর্ণাবর্তটি ছিল এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত আজকে সেটা নিচের দিকে স্ট্রেসড হয়ে পয়েন্ট নাইন কিলোমিটার এসেছে তো সেই তারই কন্টিনিউয়েশনে আমরা আশা করছি যে হয়তো আগামী চব্বিশ ঘন্টাতে বা আটচল্লিশ ঘন্টাতে ওইটি ভূমি সমুদ্র পৃষ্ঠতে একটি লো প্রেশার এরিয়া দ্যাট ইজ মানে নিম্নচাপ অঞ্চল রূপে দেখা যেতে পারে হ্যাঁ এবং সেক্ষেত্রে তার তার জন্য এলাকাতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তো এই গেল আপনার বায়ুর ব্যাপার এবং তার সংলগ্ন তার সাথে আপনার অ্যাসোসিয়েটেড ওয়েদার এবারে ডে টু ডে যে ওয়েদার ফোরকাস্টিং তাতেও আপনার কথা হচ্ছে পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় প্রতিদিন দেখা হচ্ছে ফর এক্সাম্পল ধরুন আজকে উত্তরবঙ্গে আপনার পাঁচটি যে উত্তরের জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কালিম্পং কোচবিহার সেখানে আপনার অত্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে আর সাউথ বেঙ্গলে আপনার মুর্শিদাবাদ নদিয়া দুইটি চব্বিশ পরগনা কলকাতা এবং দুটি মেদিনীপুরে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের বেঙ্গলের অন্যান্য জেলাগুলিতে কিন্তু স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল এবং উনত্রিশ তারিখ এবং আগামীকাল যে হচ্ছে আপনার পাঁচটি যে উত্তরের জেলা যেগুলি একটু আগে বলো সেগুলোতে সবই আপনার হোয়াইট স্প্রেড রেন ফলার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা সব জেলাতে আপনার ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন সম্ভাবনা আছে উনত্রিশ এবং তিরিশ দুই দিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেন ফলার সম্ভাবনা আছে উনত্রিশ তিরিশ দু দিনই আর ফার্স্ট জুলাই সেকেন্ড জুলাই থার্ড জুলাইতে নর্থ বেঙ্গলের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেন ফলার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলে বীরভূম মুর্শিদাবাদ নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই সপ্তাহে আমরা এরপরে আসুন ওয়েদারের যে ওয়ার্নিং আজকে ভারী বৃষ্টির ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার বাকি সব জেলাগুলিতে দেওয়া হয়েছে বাকি সব জেলা বলতে আমি পশ্চিমবঙ্গের সব জেলাই বলছি এবং তার সাথে জলপাইগুড়িও বলা হচ্ছে আঠাশ তারিখে আঠাশ তারিখে হারি বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সতর্কবার্তাগুলো সবই কিন্তু হলুদ হ্যাঁ ভারী বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরের ওই পাঁচটি জেলাতে এবং তার সাথে সাথে দুটি মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রিমনসুন ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার দক্ষিণ এবং উত্তর দিনাজপুরে পুরুলিয়া পূর্ব এবং পশ্চিম বর্ধমান হুগলি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ হ্যাঁ আর তিরিশ তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে বীরভূম মুর্শিদাবাদ এবং নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে এক তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে খালি ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই দ্যাটস অল্প না বৃষ্টি তো মানে ধীরে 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 বাড়বে কথা হচ্ছে একটুখানি যতটা হওয়ার বৃষ্টি ওরা বাড়বে ধীরে ধীরে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ